স্বামীর নাম হালিম বাসা গঙ্গাদাসপুর আপনার হচ্ছে যাদবপুরে কোন জায়গায় বাসা আর স্বামীর বাসা গঙ্গাদাসপুর মাঠপাড়া এখন কি হয়েছে ঘটনা এসে আমি বসে এত রাত পর্যন্ত ফোন ছিল প্রত্যেক দিন ওরকম করেই আসে একটা ফোনটা আমি বসে দেখি ফোনে কী করছে ওটা ফোনটা হাতে নিয়েছে নিয়ে যেই গ্যালারিতে ঢুকেছি আর মানে ওর হিচিরি সব রয়েছে যেই আমি দেখতে গিয়েছি আর আমার হাতেরটা ফোনটা হাত মুছকে আর নিয়ে গিয়েই ফোনের আতটা ভাঙলে ভেঙে আমার দই দিলে দিয়ে আমার চাইতে শর মারলে যখন এসে সুতো আমি অজ্ঞানে পড়ে গিয়েছি সেই টাইমে আমার করেছে জিনিসটা গালে দিয়ে আমার খাতার বের করে দিয়েছে এক লাথ থেকে বসে এই পিড়ি ধুকি ধুকি মরবে আর আমি দেখ বেশ কোথা ছিল

ও ওর ভাষা ভালো নাই বলে ওর সাথে তো কথাই বলতে চায় না ওর দুটো ভাই আছে তারাও কথা বলতে চায় না আপনারা সরু সরুর এখানে দেখতে আসছিল না কেউ আসে একটা